আমি ম্যাম তো খাচ্ছে বলে। যখন আমি বসে বসে কইছি তুমি কেন উঠতে যাচ্ছ কষ্ট করে?
এখানে যদি আমি থাকতাম আমাকে কামড়ে কুমড়ে শেষ করে দিত, পিপি বলেই কিছু বলছে না।
ওই বস্তা খাচ্ছে গিয়ে নোংরা।
আজকে রান্নাবান্না দিয়েই ভিডিওটা শুরু করলাম। Welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালের চা আর জল খাবার তো বান্টিকে একাকে খাওয়াই, বাবু নেই। আর বান্টি হচ্ছে আজকে দুধ আর চকোস আর হরলিক্স খেয়েছিল, আর আমি ওই চা বিস্কুট খেয়ে আজকে হচ্ছে ছুরি কাঁচি দিয়েই, এখন আর বটিতে, বটিটা এত নড়বড় করে না, সবজি কাটতে খুব ভয় লাগে। তোমাদের দাদাভাই থাকলে পিটিয়ে পিটিয়ে ঠিক করে দিত, কিন্তু এখন তো কেউ নেই। তাই কি করলাম জানো, ছুরি দিয়ে আর কাঁচি দিয়ে আমি কিন্তু শাক আর শিমগুলো কেটে নিলাম। আর অনেক দিন পর নিজে হাতে বাজার করে বেশ ভালো লাগছে। আর সবজি রান্না করবো। আর আজকে প্রত্যেকটা রান্নাই হবে আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাইয়ের পছন্দ। এই যে ডালটা বানাচ্ছি, পালং শাকের ডালটা, এটা ফার্স্ট টাইম আমি বানিয়েছিলাম একটা কাকিমার থেকে শিখে। তোমাদের দাদা ভাইয়েরও এত প্রিয় আর আমারও। এটার মধ্যে অনেকে আলু দেয়, কিন্তু আমি কখনো আলু দিইনি, আগে আগে দিয়ে করতাম। মুগের ডাল দিয়েও ভালো লাগে, মটর ডাল দিয়েও ভালো লাগে, আর মুসুর ডাল দিয়েও ভালো লাগে। আর আমি যেহেতু ডাল একদমই খাই না, যেহেতু আমার ইউরিক অ্যাসিডের ধাত আছে, তাই ডাল আমাদের বাড়িতে আনাই হয় না বললে চলে। শুধু মাঝে মধ্যে বাবুর জন্যে আনি। আর এতে আমি কাঁচা লঙ্কা টমেটো চিড়ে দিয়ে দিয়েছি। আর এবারে পেঁয়াজ কেটে নেব। আর গতকাল তো মাংসর লাল লাল ঝোল করেছিলাম, কিন্তু হ্যাঁ লাস্টে যেটা দেখ দেখ মানে হয়েছিল সেটা আর তোমাদের শেয়ার করা হয়নি, কিন্তু পুরো মাটনের মতন দেখতে হয়েছিল। মানে ভালো লাগছিল দেখতে, প্রেসার কুকারে করলে ভালোই লাগে। আর পালং শাকটা আমি একটু সিদ্ধ করে নিয়েছি ডালের সাথেই নুন হলুদ দিয়ে, কিন্তু এটা অ্যাকচুয়ালি করে হচ্ছে রসুন ফোড়ন দিয়ে, আর তেজপাতা, শুকনো লঙ্কা, আর ডালে তো কাঁচা লঙ্কা দিয়েই দিয়েছি। এটা রসুন ফোড়ন দিয়েই ভালো লাগে, কিন্তু রসুন যেহেতু এখন সেইভাবে আনা হয় না, আর এনেছিলাম আদা রসুন পেস্ট আমি বানিয়ে নিয়েছিলাম, তাই আমি অল্প একটু পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজ দিয়ে ভেজে আর দেখো ডালটা দিয়ে দিয়েছি। আমার তো যখন ভয়েস দিচ্ছি তখনও মানে খেতে ইচ্ছা করছে, ডালটা সত্যিই দারুণ হয়েছিল। আর সর্ষে যেহেতু বাটা হয়ে ওঠেনি, সেই জন্য আমি হচ্ছে চিকেনটা বানিয়ে নেব। আর গতকাল চিকেন হয়েছিল, কিছুটা চিকেন তোলা ছিল, সেখান থেকেই মানে মিকির জন্যই তুলে রেখেছিলাম, বেশি করেই রাখা ছিল। তা ওখান থেকে মিকির জন্যে তুলে রাখি, কিন্তু কখনো চাউমিন কখনো ম্যাগি আমি এদের দিয়ে দিই কেটে। তা আমার মনে হলো যে বাবু তো শিম সর্ষে খাবে, ডাল খাবে, কিন্তু বান্টি তো খেতে চাইবে না, তা কি করা যাক। তা ওখান থেকেই চার পিস মাংস আমি বার করে কেটে ছোটো ছোটো করে কেটে, এই রান্নাটাও কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ভীষণ প্রিয়। ও বড় মাংস কখনোই খেতে পারতো না, এরকম মাংস ছোটো ছোটো করে কিমা টাইপের করে দিলে ও কিন্তু ভীষণ ভালোবাসতো খেতে। আর বলতো, মা না অল্প মাংসতেই কিন্তু এত ভালো লাগে খেতে। আর সত্যিই ভালো লাগতো, অল্পতেও কিন্তু হয়ে যেত। আর একদম কম মশলা কম তেলে আমি এটা বানাবো, যেহেতু বান্টির জন্য এখন আমি বেশি রিচ খাবার করতে পারি না, আর বাবুও খেতে চায় না। আর বাবু না এরকম খেতে পছন্দ করেও না, বাবুর একটু ঝোল ঝোল আলু চাই, ঝোল ঝোল পছন্দ করে। তা এটাকে আমি বানিয়ে নিলাম এটা বান্টির জন্য। আর ক্যাপসিকামে দিয়েছি তো, আর ক্যাপসিকামের গন্ধটা আমি একদমই নিতে পারি না। ক্যাপসিকাম ধনেপাতা জানি না কেন এগুলো আমার খুব একটা ভালো লাগে না, এই দুটো কারি পাতা এগুলোর গন্ধ আমি নিতে পারি না। তা আজকে অনেক দিন পর রান্না শেয়ার করলাম তোমাদের সাথে, আগে তো প্রায় তোমাদের সাথে রান্না শেয়ার করতাম। আর আজকে তোমাদের দাদা ভাইয়ের মানে মনে হচ্ছে যে এই আসবে বুঝি, এই একসাথে খাবো বুঝি, এটা তো আমার সব সময় মনে হয়, রাতে দিনে। আমাকে অনেকে জিজ্ঞেস করে, আমার বান্ধবীরাও এসেছিলো জিজ্ঞেস করেছিল, তোর কি মনে পড়ে না সুশান্তর কথা, তোর কি এই হয় না? তখন আমি বলি ও তো আমার সাথে থাকে সব সময়, এটা সত্যি কথা। আমার মনে হয় ও সব সময় আমার সাথে থাকে, এই আসবে, এই কথা বলছি, কষ্ট হলে কাঁদি, মনে হয় পাশে বসে আছে। আমার মনে হয় না যে আমার থেকে দূরে আছে। আর এটা গল্প কথা নয় গো, এটা সত্যি কথা। আর শিমের রেসিপিটা শেয়ার করতে একদমই পারলাম না, কারণ যখন চিকেনটা কষাচ্ছিলাম আমার ফোন হ্যাং করে যায়, কিছুক্ষণ ছাড়া ছাড়া ছবি সব দাঁড়িয়ে যায় জানো। বাবুও তখন বাইরে থেকে ঢুকলো, বাবুকে বললাম যে বাবু দেখ ফোনে আর কিচ্ছু ভিডিও শ্যুট হচ্ছে না, তখন ও ফোনটা নিয়ে আবার ঠিক করে দিল। তাই তোমাদের সাথে আমি কিন্তু শিমের রেসিপিটা আমি শেয়ার করতে পারলাম না। কালো জিরে ফোড়ন দিয়ে শিমটা তুলে দিয়েছিলাম, তারপর ওর মধ্যে আর কিচ্ছু নয়, শুধু নুন হলুদ আর বাটা সর্ষে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা নুন দিয়ে সর্ষেটাকে বেটে নিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। দারুণ খেতে হয়েছিল, একটুও তেতো হয়নি। আর এটা মায়ের আর বাবার জন্য তুলে রেখে দিলাম, দিয়ে আসবো।
একটু রাখতে হবে।
ঝেড়ে ফেলবে,
ওর গায়ে আগে পুরো জল ঢাল।
ওরকম করে ঢেলো না, থাকবে না জিনিসটাকে, ঘষতে হবে।
না রে ঠিকই করছে, এবার ঘষ, ওই জলটা দিয়ে দে, দিয়ে ঘষ।
এক্ষুনি ঝেড়ে ফেলবো, এক্ষুনি ঝেড়ে ফেলবো, ঝেড়ে ফেলবে, বললাম ঝেড়ে ফেলবো, পুরো বেকার হয়ে গেল শ্যাম্পুটাতে।
না না, ঝাড়ু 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 ঝাড়ু, ভিতরটায় তো রয়ে যাচ্ছে। ও মা, ও বাবা রে,
ঘষে দেবে,
হ্যাঁ এবার ঘষে দাও।
ও বাবা, ছলটা কই?
চুপ কর, হ্যাঁ চুপ কর, চুপ কর, এই ভেঙে ফেললো ওটাকে, বোনটাকে ভেঙে ফেললো,
বসো বসো। হ্যাঁ
ও সহ্য করতে পারছে না বোনকে।
একটু রাখ, একটু থাকতে হবে।
কেন বলতো? আগে তো চানটা আমি করাতাম, ও ভাবছে আমি ওকে চান করাবো।
এবার পাটা ঠান্ডা করে ফেললি।
এই গায়ে, এই গায়ে
তুই এ কর, তুই এ কর, আমি দিদির থেকে দিচ্ছি। ও আজকে দিদিকে সহ্য হচ্ছে না।
ঠিক আছে রে, সন্দেশটা আনবো, একা একা গিলবো, তোকে দেবো না।
আমরা হাতে না দেয় যেভাবে ধরে আছি
তোমারই ভালো হবে মা, তোমারই তো ভালো হবে সোনা।
হ্যাঁ নিচটা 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 নিচটা
তুমি কতদিন তুমি চান করোনি।
বুঝলিস ভালো করে, এ ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে মতো করে হাত
হুম,
যা,
দাও, হাত দাও।
লাস্টে কি করবো বলতো, কাঁথা
বাবা ইয়ে আমার ছোঁয়া মা কই ইয়ে আমার বুড়ি ছেড়ে দে, ও তুমি জলটা নিয়ে গেছো, ওটা দেখে দেবে আর নাই নে, শেষ, চলে আয়, আয় চলে আয়। আচ্ছা এ করছে না, তুমি জল ফল দেখি ওকে ছেড়ে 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 আমি আমি দিয়ে দিয়েছি, এখন মুখটা বাকি রাখবে।
তাই দিয়ে দিই।
হ্যাঁ লেজটা দেখে, হ্যাঁ লেজ, লেজটা সুন্দর করতে হবে,
পাগুলো পাগুলো
ঢাকিদের কেটে দেবে বলছিল না?
হ্যাঁ, রেখে কিছুক্ষণ এইভাবেই রাখতে হবে, তারপর ওকে কাঁথা বিছিয়ে দেবো ঘরে।
খাবে না মানে মুখেও দিয়েছি নে, আমি নাম করে খাচ্ছে বল। দাও, আমি বসে বসে কইছি, তুমি কেন উঠতে যাচ্ছ কষ্ট করে?
এখানে যদি আমি থাকতাম আমাকে কামড়ে কুমড়ে শেষ করে দিত, পিপি বলেই কিছু বলছে না।
ওই বস্তা খাটছে গিয়ে নোংরার মধ্যে, কয়লাগুলো খাটছে।
এটা আমার পা কেটে গেল কোথায় রে? এই দেখো।
তুই মানে এদিক ওদিক করেছিস তাও।
আজ অনেক বড় যুদ্ধ একটা জয় করলাম, বড় মিশন কমপ্লিট হলো বলতে পারো। এই শ্যাম্পুটা ডাক্তারের দেওয়া, এটা মিকিকে মাখিয়ে স্নান করানো হয়, মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হয়। কিন্তু ও তো দেখলেই তোমরা গাটাকে ঝেড়ে ঝেড়ে নিল। আর ঠান্ডা জলে কিন্তু ওকে একদমই চান করায়নি। অনেকে হয়তো বলবে যে শীতে ঠান্ডা জলে করালে, ঠান্ডা জলে নয়, গরম জল করে তার সঙ্গে ঠান্ডা জল গরম জল পাইল করেই কিন্তু ওকে করিয়েছি। যদি শুধু ঠান্ডা জলে করতাম ও মনে হয় আমাদের কামড়েই দিত। এমনিতেই জানো তো ডগিরা স্নান করতেই চায় না। আর অনেক ডগিরা কিন্তু কি সুন্দর স্নান করে, কিন্তু আমাদের মিকি আর রনি ছিল, আমাদের আগে কুকুরটা ছিল রনি, ওকে তো আমরা কেউ পারতাম না। ওকে একমাত্র ওর বাঘের মতন চেহারা ছিল কুকুরটার, ওকে একমাত্র তোমাদের দাদা ভাই প্রত্যেক রবিবার স্নান করাতো, প্রত্যেক রবিবার। আর ওকে ওই মানে বেঁধে দিতে টিতে হতো না, এমনি কুয়ো পাড়ে নিয়ে গেলে ওকে দাদাভাই কি সুন্দর করে চান করিয়ে দিত আর ও দাঁড়িয়ে থাকতো। তা এই কেন এরকম হয়েছে ব্যাদরা কে জানে, মানে আদরে আদরে বাঁদর তৈরি হয়ে গেছে, এটাই হলো ব্যাপার। তা আগে তো পুটাই চান করাতো, যখন ও ছোটো ছিল পুটাই একাই করাতো, তোমাদের দাদাভাই করাতো, বাবুও করাতো। এখন দুজন লাগে, মানে একা তো একদমই বাবু পারে না। তা যাই হোক, সব শেষে তো জয়ী হলাম, এটাই হলো কথা। কুকুর বলো, যে কোনো বাড়িতে ধরো পশু পুষলেই হয় না গো, তার যে এত কেয়ার, এত যত্ন করতে হয়, আমি যে কী করে সামলাই। সবাই বলে, আমি নিজেও মাঝে মাঝে ভাবি এত কিছু কাজ আমি সামলে নিই কী করে। আর আমার ফোনের অবস্থা দেখেছো, এটাই রান্নাঘরে নিয়ে ঢুকছি, এটাই সব জায়গায় নিয়ে যাচ্ছি ফোনটা, ফোনের ক্যামেরাটা মনে হচ্ছে দাগ হয়ে গেছে, তাই জন্যই এরকম আবছা দেখাচ্ছে। মানে সময় নেই, ক্যামেরাটা মোছারও আমার জন্য সময় নেই। কদিন পর ফোনটাও আমাকে টাটা বাই বাই করবে।
আজ সত্যিই খুব ক্লান্ত হয়ে গেছি। মিকিকে বেশ কদিন ধরে ভাবছিলাম স্নান করাবো স্নান করাবো, যাই হোক ফাইনালি মিকিকে স্নান করানো হয়েছে। ওর গায়ে পোকাও হয়ে গেছিলো, ছোট ছোট গুঁড়ো গুঁড়ো অনেক পোকা হয়ে গেছিলো, ওগুলো আমরা দেখতে পাচ্ছিলাম না কিন্তু ভিতরে ছিল। যাই হোক ওর আর সকালবেলা গাছগুলো দেখো জল দিয়ে গেছিলাম, সকালে যখন এসেছিলাম গাছগুলো জল দিয়ে দিয়েছি, আর এগুলো শুকিয়েই গেছে, আবার কালকে কাচা হবে। খুব একটা রোদ নেই, এখনো ভাত খাইনি, গিয়ে ভাত খাবো।
সারাদিন এত পরিশ্রম করি, এত ক্লান্ত হয়ে পড়ি, তাও কিন্তু ভালো লাগে জানো তো, কাজের মধ্যে থাকি, তার জন্যে হয়তো বেঁচে আছি। আর মানি প্লান্ট গাছটা আমি এখানটায় করে দিয়েছি। সব গাছগুলো সকালে আমার জল দেওয়াই হয়ে গেছিলো, তাই এবেলায় আর জল দেবো না। ভিডিওটা এতটাই থাকলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।